মুচমুচে এরকম একটা পরোটা আর এক কাপ ধোয়া ওঠা ঘন লিকারের চা। শীতের সকালটা শুরু হওয়ার জন্য এর চেয়ে আদর্শ নাস্তা আর হতেই পারে না। আর সকালবেলা ঘুম থেকে উঠে যখন হাতের কাছে এরকম একটা ব্রেকফাস্ট থাকে তো জমেই যায়। আর সকালবেলাটা আমার এক কাপ চা ছাড়া শুরু হলে মনে হয় কি যেন খাইনি।
মর্নিং, সবাই কেমন আছেন? আজকে আরও একটা দিনের আপনাদের সাথে আমার শুরু হলো। আর এখন বাজতেছে সকাল নয়টা। আর অফিসে যাওয়ার জন্য রেডি হয়েছি, এখন বের হচ্ছি। আর এই তো সকালবেলা ঘুম থেকে উঠে যেহেতু অফিসে যেতে হয়, অনেক কর্মকাণ্ড থাকে, তাই ক্যামেরা অন করার মতো সময় অবশিষ্ট থাকে না। সো আমাকে রেডি হয়ে সবসময় ক্যামেরাটা অন করতে হয়। আর এর মধ্যে দিয়েই টুকটাক দু একটা ভিডিও আমাকে করতে হয়, তাই ফাঁকে ফুঁকে যখন সম্ভব হয় তখনই আমি ক্যামেরাটা অন করি। তো ঠিক আছে, চলেন অফিসে যাই। আর আজকে তো আমার অনেক দিন ধরে গাছের কি পরিস্থিতি দেখতেই পাচ্ছি না। শুক্রবারে একটু করে দুই তিনটা ছোট ছোট চারা লাগাইছিলাম গাছের, আর যাওয়াই হয় না, আসলে টাইম পাই না। সকালে বের হই, আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যায়। আর শুক্রবার দেখা যায় টুকটাক অন্যান্য কাজ থাকে, যার কারণে ওই গাছ নিয়ে পড়ে থাকার মতো সময়টা আসলে হয় না। আচ্ছা ঠিক আছে, চলেন তাহলে যাই।
বের হব এমন সময় দেখি যে টুক করে দরজা খোলার সাথে সাথে মিনি ঘরে ঢুকে গেছে। ওর প্রথম কাজই হবে ঘরে ঢুকে চোরের মতো করে লোবার টেবিলে উঠবে, ওখান থেকে জিনিসপত্র ফেলবে, তারপর ওয়ার্ড্রোবের উপরে উঠে ফেলবে। আমার অনেক কিছু ভেঙে দিয়েছে, আমার একটা ঘড়ি ভেঙেছে, আমার ফুলের টব ভেঙেছে, তারপর আরও সেই দিন কী কী উপর থেকে ফেলে দিল। তো যাই হোক, এই জন্য ওকে রুমে ঢুকতে দিই না। আর যখনই ঢুকে আমার চোখে পড়লেই হইছে, প্রথম চোরের মতো দেখবে, তারপর একটা দৌড় মারবে, এটাই ওর কাজ।
Wait, it's my turn now.
আর আমি বের হওয়ার সময় যেটা করি, টুকটাকের ওর সাথে একটু দুষ্টুমি মজা টুকটাক করতেই থাকি, কারণ আমার কাছে মনে হয় যে আমার জীবন থেকে একটা মুহূর্ত চলে গেলে সেটা চলেই গেল। তো প্রত্যেকটা মোমেন্ট আমি এনজয় করি। আমার মনে হয় যেটা চলে যাচ্ছে সেটা নিজের মতো করে এনজয় করাই ভালো। আর যে যেখান থেকে বসে ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যদি একটুও ভালো লেগে থাকে আমার ভিডিওটি তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। আর অলওয়েজ আমার পাশে যেভাবে সাপোর্ট দিয়ে থাকছেন এভাবেই থাকবেন। তো কথা বলতে বলতে চলে আসলাম অফিসে, আর অফিসিয়াল কর্মকাণ্ড তো আর শেয়ার করা পসিবল না। সন্ধ্যায় যখন বাসার উদ্দেশ্যে রওনা করলাম, দেখলাম আকাশে অনেক বড় খুব সুন্দর একটা চাঁদ উঠেছে। আর সেটাই আমি একটু ক্যামেরাবন্দি করে নিলাম, কারণ চাঁদ মানে অন্যরকম একটা আবেগ। যাই হোক, আবেগের দোলা খেতে খেতে বাসায় চলে আসছি। আজকে মেজাজটা অনেক ফুরফুরা, কারণ আজকে আমার খুব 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 প্রিয় একজন মানুষ আসছে, আমার নানু। নানু আসার সময় আমাদের সবার জন্য পিঠা, আমার মা যা যা পছন্দ করে তা তা নিয়ে আসছে। আসলে মা তো মাই, এত দূর থেকে এত বয়সে নুয়ে পড়া একটা মানুষ, তারপরও তার সন্তান, তার নাতি নাতনি যা যা পছন্দ করে সব কিছুই সে একটু একটু করে সংগ্রহ করে নিয়ে এসেছে। এই ছোট মাছ রান্না করে নিজের হাতে নিয়ে আসছে। আর হচ্ছে দই, আমার মায়ের দই খুব পছন্দ, সেটাও নিয়ে আসছে। আসলে মায়েরা এমনই হয়, যত ছেলে মেয়ে যতই বড় হোক তার কাছে সবসময়ই তার ছোট্ট বাচ্চাটা ছোট্টই থাকে। নানা নানু, দাদা দাদি এগুলো অনেক বড় একটা পাওয়া, যাদের আছে তারা জানে, কারণ নানা নানু দাদা দাদির আদরগুলো অন্যরকম হয়। আর আমি দোয়া করি আমার নানু আরও অনেক অনেক বছর বাঁচুক, আমাদের মধ্যে সুস্থ থাকুক, এভাবেই আমাদেরকে ভালোবাসুক। আসলে ভালোবাসাটা অনেক বড় একটা নিয়ামত আল্লাহর কাছ থেকে পাওয়া। যাই হোক, কথা বলতে বলতে অনেক খাওয়া দাওয়া হলো। আর হচ্ছে চা খেতে খেতে আমি পিঠা খাবো সেটা বলেছিলাম, তো আসার সাথে সাথেই খোলায় পিঠা দিয়ে দেওয়া হয়েছে। আর এই পিঠাটা এরকম খোলায় টেলে খেতে আমার খুব ভাল লাগে। আর হচ্ছে ম্যাক্সিমাম টাইমে আমাদের বাসায় বানালেও আমি এভাবেই খাই। আর দই খেয়েছিলাম পরে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।